Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে সপ্তম শ্রেণী পরিবেশ ও বিজ্ঞান তৃতীয় অধ্যায় পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তিনটি অধ্যায় পরীক্ষা হবে, সেটা হচ্ছে ভৌত পরিবেশ থেকে তাপ, পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া এবং মানুষের খাদ্য, এই তিনটি অধ্যায় পরীক্ষা হবে। তো আমরা তাপ ও মানুষের খাদ্য এই দুটি অধ্যায় নিয়ে আলোচনা করে ফেলেছি। আজকে আমরা পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া অধ্যায় নিয়ে আলোচনা করব। তাই তোমরা সেই ভিডিওগুলি দেখে না থাকলে অবশ্যই প্লেলিস্ট থেকে ভিডিওগুলি দেখে নাও, এবং তোমরা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও তাহলে অবশ্যই তোমার পরীক্ষাতে এই অধ্যায়ের সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও এবং তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দাও। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, যে নিম্নলিখিত মৌলগুলি চিহ্ন লেখো। তো aluminium L, zinc Z N, boron B. এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা বোরন এবং ব্রোমিন এর মধ্যে গুলিয়ে ফেলতে পারি। তো মনে রাখবে যে বোরনের সংকেত বি। তো টিন এস এন এবং এর ল্যাটিন নাম স্টেনাম, পারদ এইচ জি, ল্যাটিন নাম হাইড্রোজিরাম, সীসা পিবি এবং ল্যাটিন নাম প্লাম্বাম। তো এই তিনটার ল্যাটিন নাম তোমরা খুব ভালো করে মনে রাখবে, কারণ প্রত্যেক বছর এখান থেকে একটি প্রশ্ন অবশ্যই হয়ে থাকে। তো টিন, স্টেনাম, পারদ হাইড্রোজিরাম এবং সীসা প্লাম্বাম। পরের প্রশ্ন, পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস বলতে কি বোঝো? প্রোটন ও নিউট্রনগুলো পরমাণুর কেন্দ্রে একটা ছোট্ট জায়গায় জোট বেঁধে থাকে, ওই জায়গাটা হলো পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস। পরের প্রশ্ন, পরমাণু নিস্তড়িত হয় কেন? না পরমাণুর মধ্যে থাকা ধনাত্মক আধানযুক্ত প্রোটন ও ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন সমান সংখ্যায় থাকে বলে পরমাণু নিস্তড়িত হয়। পরের প্রশ্ন, পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো? না মৌলের পরমাণুতে থাকা প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বলে। পরের প্রশ্ন, ভর সংখ্যা বলতে কি বোঝো? পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে ভর সংখ্যা বলে। পরের প্রশ্ন, কোন কণা পরমাণুর নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে? তো ইলেকট্রন কণা পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে। পরের প্রশ্ন, একটি নিউট্রনের ভর একটি ইলেকট্রনের কত গুণ? একটি নিউট্রনের ভর একটি ইলেকট্রনের দু হাজার গুণ। পরের প্রশ্ন, আয়ন কাকে বলে? তড়িৎগ্রস্ত পরমাণু বা মূলককে আয়ন বলে। পরের প্রশ্ন, মৌলের যোজ্যতার সর্বোচ্চ মান কত? মৌলের যোজ্যতার সর্বোচ্চ মান আট। পরের প্রশ্ন, যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে কি বলে? অণু বলে। পরের প্রশ্ন, হাইড্রোক্সিল মূলকের যোজ্যতা কত? হাইড্রোক্সিল মূলকের যোজ্যতা এক। পরের প্রশ্ন, ফসফরাস পেন্টাক্লোরাইডের সংকেত লেখো। ফসফরাস পেন্টাক্লোরাইডের সংকেত পিসিএল ফাইভ। পরের প্রশ্ন, রাসায়নিক সমীকরণের সমান চিহ্নের উভয় পাশে সমান সংখ্যক ড্যাশ থাকে, সমান সংখ্যক পরমাণু থাকে। পরের প্রশ্ন, ফেরাস সালফেট দ্রবণে বেরিয়াম ক্লোরাইড যোগ করলে কি ঘটবে? তো সাদা অধক্ষেপ পড়বে। পরবর্তী খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় এমন কয়েকটি মৌলের নাম লেখো। তো লোহা, পটাশিয়াম, সালফার প্রভৃতি।
পরের প্রশ্ন, এম মৌলের যোজ্যতা এক্স এবং এন মৌলের যোজ্যতা ওয়াই হলে এম ও এন দ্বারা গঠিত যৌগের সংকেত লেখো। তো সংকেতটা এইভাবে লিখতে হয়, এম এন এবং যোজ্যতা কি বলেছে এক্স ও ওয়াই, তো তার সংকেত লেখার সময় কি হয়, চেঞ্জ হয়ে যায়। তো এম ওয়াই এন এক্স, ঠিক আছে, এম ওয়াই এন এক্স। পরের প্রশ্ন, ক্যালসিয়াম বাইকার্বনেটের সংকেত লেখো। ক্যালসিয়াম বাইকার্বনেটের সংকেত C A C O three. পরের প্রশ্ন, অ্যালুমিনিয়াম অক্সাইড যৌগের সংকেত লেখো। অ্যালুমিনিয়াম অক্সাইড যৌগের সংকেত A L two O three. পরের প্রশ্ন, হাইড্রোজেন সালফাইড যৌগের সংকেত লেখো। তো হাইড্রোজেন সালফাইড যৌগের সংকেত এইচ টু এস এ এবং এটি পচা ডিমের গন্ধযুক্ত হয়। পরের প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়ার ফলে যেসব নতুন পদার্থ উৎপন্ন হয় তাদের কি বলে? তাদের বিক্রিয়াজাত পদার্থ বলে। পরের প্রশ্ন, অক্সিজেনের যোজ্যতা কত? অক্সিজেনের যোজ্যতা দুই এবং আঁশ হলে যোজ্যতা কত হবে? আঁশ হলে যোজ্যতা দুই হবে এবং ইগ হলে যোজ্যতা তিন হবে। যেমন ফেরাসের কি যোজ্যতা দুই এবং ফেরিকের যোজ্যতা তিন। পরের প্রশ্ন, কোনো মৌলের পরমাণুর অন্য কোনো মৌলের পরমাণুর সঙ্গে যুক্ত হওয়ার ক্ষমতাকে কি বলে? তো যোজ্যতা বলে। পরের প্রশ্ন, আয়ন কয় প্রকার ও কি কি? আয়ন দুই প্রকার, যথা ক্যাটায়ন ও অ্যানায়ন। পরের প্রশ্ন, ক্যাটায়ন কাকে বলে? পরমাণুর ইলেকট্রন ত্যাগ করলে পরমাণুটি ধনাত্মক তড়িৎগ্রস্ত হয় তখন তাকে ক্যাটায়ন বলে। অ্যানায়ন কাকে বলে? ঠিক এর উল্টোটা, অর্থাৎ পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে পরমাণুটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত হয় তখন তাকে অ্যানায়ন বলে। পরের প্রশ্ন, ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ গ্রহণ করে কি উৎপন্ন করে? তো ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড আয়ন উৎপন্ন করে। পরের প্রশ্ন, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সংকেত লেখো। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সংকেত A L O H whole two. পরের প্রশ্ন, মূলক কাকে বলে? তো যখন একই মৌলের এক বা একাধিক পরমাণু বা বিভিন্ন মৌলের পরমাণু জোটবদ্ধ অবস্থায় আয়ন রূপে অবস্থান করে তখন তাকে মূলক বলে। যোজ্যতা বলতে কি বোঝো? না, মূলকের আধানের পরিমাণকে ওই মূলকের যোজ্যতা বলে। পরের প্রশ্ন, হাইড্রোজেনের যোজ্যতা কত? হাইড্রোজেনের যোজ্যতা এক এবং ক্লোরিনের যোজ্যতাও এক। অক্সিজেনের যোজ্যতা কত? অক্সিজেনের যোজ্যতা দুই। পরের প্রশ্ন, পূর্বে আলোচনা করেছি ফেরাস ও ফেরিক আয়নের যোজ্যতা কত? তো ফেরাসের আয়ন দুই এবং ফেরিকের যোজ্যতা তিন। পরের প্রশ্ন, জিঙ্ক অক্সাইডের সংকেত লেখো। জিঙ্ক অক্সাইডের সংকেত জেড এন ও। পরের প্রশ্ন, ফেরিক অক্সাইডের সংকেত লেখো। ফেরিক অক্সাইডের সংকেত F E two O three. পরের প্রশ্ন, পাথরে চুনের সঙ্গে জলের বিক্রিয়ায় কি উৎপন্ন হয় তার সমীকরণ সহ লেখো। তো পাথরে চুনের সঙ্গে জলের বিক্রিয়ায় প্রচণ্ড তাপ ও কলিচুন উৎপন্ন হয়। বিক্রিয়ার সমীকরণটা দেখো, C A O H two O থেকে কি হয়? C A O H whole two. পরের প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? না, যে বিক্রিয়ায় কোনো পদার্থ বিয়োজিত হয়ে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট এক বা একাধিক পদার্থ উৎপন্ন করে তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। তো রাসায়নিক বিক্রিয়া কত প্রকার ও কী কী? রাসায়নিক বিক্রিয়া সাধারণত পাঁচ প্রকার: প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, বিনিময় বিক্রিয়া ও অ্যাসিড ক্ষার বিক্রিয়া। তো কোনো কোনো বইতেই অ্যাসিড ক্ষার বিক্রিয়াটি নেই, চারটি বিক্রিয়া রয়েছে।
তো তোমরা এই বিক্রিয়াগুলো অর্থাৎ প্রত্যেকটি বিক্রিয়ার সংজ্ঞা ও উদাহরণ খুব ভালো করে রেডি করে রাখবে, কারণ এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন হয়ে থাকে এবং এবারেও হবে। তাই তোমরা খুব ভালো করে এই বিক্রিয়াগুলো রেডি করে রাখবে। তো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া বলতে কি বোঝো? না, যে রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক মৌল সরাসরি নিজেদের সঙ্গে যুক্ত হয়ে নতুন যৌগ গঠন করে তাকে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া বলে। যেমন কার্বন এবং অক্সিজেন যুক্ত হয়ে কী হয়? কার্বন ডাইঅক্সাইড গঠন করে। তো তোমাদের বোঝার জন্য, সুবিধার জন্য আমি ছবিগুলো দিয়েছি। তো ডিয়ার স্টুডেন্টস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবে এবং কমেন্ট করে জানাবে যে পরবর্তী ভিডিওটা কোন বিষয়টি নিয়ে রেডি করব। পরের প্রশ্ন, বিয়োজন বিক্রিয়া বলতে কি বোঝো? না, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগ বিয়োজিত হয়ে একাধিক মৌল বা যৌগে পরিণত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলে। তো বিয়োজন কথার মধ্যে আমরা বুঝতে পারছি যে ভেঙে আলাদা হয়ে যাওয়া, তাকে বিয়োজন বলে। যেমন সিএ সিও থ্রি কি চুনাপাথর, তো চুনাপাথর ভেঙে গিয়ে কী হয়? ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। পরের প্রশ্ন, প্রতিস্থাপন বিক্রিয়া বলতে কি বোঝো বা প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? না, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগের অণুমধ্যস্থ কোনো পরমাণু বা মূলককে অন্য কোনো মৌল বা মূলক অপসারিত করে সেই স্থান দখল করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। অর্থাৎ একজনকে সরিয়ে দিয়ে অন্যজন সেই স্থানটা দখল করবে, তখন তাকে বলা হবে কি প্রতিস্থাপন বিক্রিয়া। যেমন দেখো এখানে এটা সমীকরণটা দেওয়া আছে, দেখো যে কপার সালফেটের জলীয় দ্রবণে যদি কি হয়, কপার সালফেটের দ্রবণে যদি লোহার পেরেককে ডোবানো হয় তাহলে কি হবে? তাতে একটা বাদামি রঙের আস্তরণ পড়বে। কারণ কি? কপার সালফেট যৌগে কপার পরমাণুকে সরিয়ে লোহার পরমাণু সেই স্থান দখল করে ফেরাস সালফেটে পরিণত হয়েছে এবং কপারের বাদামি আস্তরণ পড়েছে। তো দেখে নাও সমীকরণটা, F E C U S O four থেকে কি হয়েছে? F E S O four এবং সি ইউ অর্থাৎ কপার অধঃক্ষিপ্ত হয়েছে। ছবিটি দেখে নাও। পরের প্রশ্ন, বিনিময় বিক্রিয়া বলতে কি বোঝো? না, যে রাসায়নিক বিক্রিয়ায় দুটি যৌগের উপাদান বা মূলকগুলি পরস্পর স্থান বিনিময় করে দুটি নতুন যৌগ উৎপন্ন করে তাকে বিনিময় বিক্রিয়া বলে, অর্থাৎ একে অপরের স্থান বিনিময় করে। যেমন দেখো সোডিয়াম ক্লোরাইড এবং কি সিলভার নাইট্রেট, রাসায়নিক বিক্রিয়া ফলে কি হয়েছে? সোডিয়াম নাইট্রেট এবং সিলভার ক্লোরাইড যেটা স্থান পরিবর্তন করেছে। যেমন দেখে নাও এইটা, ঠিক আছে, অর্থাৎ একে অপরের স্থান বিনিময় করেছে, তাই এটি বিনিময় বিক্রিয়া। তো স্টুডেন্টস, তোমরা যদি এই প্রশ্নগুলো করে নাও তাহলে অবশ্যই পরীক্ষাতে প্রশ্নগুলো পেয়ে যাবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে পরবর্তী একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। তাই কোন বিষয়টি নিয়ে আলোচনা করব তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।